কোনো বাদ জিনিসের মাঝে খাঁটি আর বেজাল কোনো প্রশ্ন নেই। ভালো জিনিসের মাঝে খাঁটি আর বেজাল। যেমন মাজার শরীফ, এই মাজার শরীফ ওগুলো আপনার যে বহুত বেজাল জিনিস আইয়া বিশ্বে আর পয়লা নম্বর এটা যদি একটা কমার একটা ব্যবসা কেন্দ্র হয়ে যায় কি, তে তো এটা যেন ব্যবসা কেন্দ্র হইব, ব্যবসাত লাভ করবা লাগে, যেটা লাগে তা করা লাগে। তো আমরা অনেক সময় আমরা একগুলো ওলামায় কেরাম যে মাজার শরীফ জিয়ারত গেছে, গিয়া যে বক্তব্য রাখছে, সেরও মনে হইতে পারে যে এই বক্তব্য রাখছে সেরোর লগে একাত্মতা ঘোষণা করে দিলানি, যারা যে মাজার জিয়ারতের পক্ষে নাই, বিষয় ইলা নাই। আমরা অবস্থান পরিষ্কার, আমরা তরিকার বুজুর্গদের অবস্থান পরিষ্কার। হযরত সাহেব কেবলা আমরা পরিষ্কার একটা ভোট দিয়ে দিয়েছি যে মাজার আমরা জিয়ারত করি, মাজার থেকে রুহানি ফয়েজে বিশ্বাসী আমরা নাই, শুধু সমস্ত আলোচনা এই মাজারর হেফাজত করতাম। কিন্তু অতিরঞ্জিত যে সমস্ত জিনিস মাজার, এটা আমরা অভ্যাস, যেন গেলাম যে আমরা যেন গেলাম যেটা দেখলাম ওটা করতে গেলাম। আমারে একজনে কইরা বলে আমি আজমির শরীফ যাইলাম, কইলাম যারা আছে জিয়ারত করিও, তিলাওয়াত করিও, ইমান নষ্ট করিয়া আইও না। গিয়া দেখবে আর আগে কইব যেন শ্রদ্ধা করো, তুমি লাগিলে শ্রদ্ধা করো, কথা বুঝছি না যে এই সমস্ত জিনিস দেখতা মানুষ যে আবেগী হইতে হইতে হুশ হারাই না জানে। আবেগ তো শরীয়তর ভিতরে আবেগের তুফান আছে, আবেগ আছে, মহব্বত আছে, কলতা আছে। আপনি এ খবরের খান্দাত খাড়া হইয়া আপনি দেখেন যে আমি আপনার মহব্বত কি জিনিস, আপনার বাবার মার খবরের খান্দাত কি খাড়া হইন জানি, আর আপনি আলালি আওলাদ হইন যদি, আর যদি আপনার মাঝে তোরা ফিকির থাকে, আপনি চিন্তা করবা যে আমার বাপ আমার মা একটা মশায় কামড় মারলে আমার মা কলিজায় বরদাস্ত করছে না, আইজ আমার মা খবর, এই খবরটার অবস্থা কি তা বলে ইম্মা রোদা তুমি দিয়া দিল না ওগুলো তুমি করিন না, তো বেশ তোর বাগান নাই জহর গা। আমি আইলাম, আমি কিতা করতাম বলে আমার মৌলার কাছে আমি যদি ভিক্ষা চাই, যে মৌলা আমি যদি কিছু তেলাও করে সব বসিয়ে দিই, আমার মৌলার কাছে যদি আমি ভিক্ষা চাই তে আমার মৌলা বহুত আশা আছে আমার মৌলায় মাফ করিয়ে দেবা। কথা বুঝছেন নি? কারণ আমি মহব্বতের সাথে যে চাওয়া যেটা, আন্তরিকতার সাথে চাওয়া যেটা, এটার বহুত দাম আছে। আমরা দোয়া দুরুদ করি, দোয়া দুরুদ আমরা চিন্তা করতাম যে আমার লোকে কিছু মানুষ তখন ইলাও মানুষ আছে, আমি আন্তরিকতার সাথে কইতাম পারতাম নাই, এ আন্তরিকতার সাথে কইতে পারবো, তার আমিনের কারণে আমার দোয়া কবুল হইব।
কথা বুঝছেন নি? এক মুসিবত দাদা মানুষ দোয়া চায়, যদি আপনার দোয়া করতে চাই একজনে, আপনি মনে করেন যে বিচারাও এক সম্পদ, কারণ তার দিল একটা আগুন, আর আল্লাহ কি তাই আগুন দেখা রাখবে, তার লিয়ে দোয়া করি, তার দিলর আগুন বাঁচাই। আল্লাহর রহমত যদি এক জায়গাত নাজিল হয়, এটা ইনো সীমিত থাকে না। এক মহফিল একজন মানুষের কারণে রহমত নাজিল হইলে সারারে আল্লাহ সামিল হয়ে যায়। এর লাগে আমরা নেক মজলিসও যাই, নেক মজলিসও নেক মানুষের মজলিসও যাই আমরা। সেনে বলে নেক মানুষের ফয়েজ অন্য শরিক হয়। লম্বা হাদিস জানি বুখারী শরীফর, একজন মানুষ একগুলো ফিরিস্তা আছেন, আপনার ফিরিস্তা সকল আছেন, এরা জিকিরের মহফিল সকল তালাশ করেন এক জায়গাত, এরা সব তালাশ করিয়া গিয়ে রিপোর্ট দিন আল্লাহর কাছে। আল্লাহ জিকাইন কাইফা তারাকতুম ইবাদি, তোমরা আমার বান্দাগুলোর কে রাখেছো? বলে হুম ইউসাব্বিহুনাকা ওয়া ইউহাম্মিদুনাকা ওয়া ইউহাল্লিলুনাকা, তসবিহ তাহলিল, তোমার পবিত্রতা বয়ান করলা, তোমার বড়াই বয়ান করলা। এর বাদে এরা কোনটা চায় নি জিকাইন, তো আল্লাহ এখন যেন এরা চায়, এরা বেশ ফেলা হইনা আমারে দেখছে নি ফিরিস্তা হলে হইনা আপনার দেখছে না, দেখলে আরো বেশি চাই আপনার ইয়াদ করলো নি, আপনার তসবিহ তহলিল করলো। বলে এরা কোনো জিনিস চায়নি, বলে এরা আপনার কাছে আপনার বেশ চায়, দুজক থেকে ফানা করবে। আল্লাহ ঘোষণা দিন এরা মাফ করে দেন। তো ফিরিস্তা হলে আবার আপিল করবেন যে এদের মাঝে সব মানুষ তো আর আপনার সানে আলাদা, সব মানুষ জিকিরের উদ্দেশ্যে আইছে না। আল্লাহ হুম কওমুল্লাহ ইউসফা জলিসু, এমন এক দল মানুষ তারা সঙ্গী হল বদবক্ত হইতে পারে না, তারাও নেকবক্ত, তার সঙ্গী হল নেকবক্ত।